ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট donaldtrump এবং রুশ প্রেসিডেন্ট vladimirputin এর ফোনালাপে তেমন কোনো অগ্রগতি হয়নি, এমনটাই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। গণমাধ্যমে তারা বলছেন, দীর্ঘ দুই ঘন্টার সংলাপে যুদ্ধবিরতি কিংবা শান্তি আলোচনার কোনো গতিপথ নির্ধারিত হয়নি। দুই বৈরী প্রতিপক্ষকে আবারও সরাসরি বৈঠকে বসতে বলছেন ট্রাম্প। অথচ তুর্কির ইস্তানবুলে দুই দেশের প্রতিনিধিরা সম্প্রতি আলোচনা করলেও তাতে যুদ্ধবিরতির পথ প্রশস্ত হয়নি। তাছাড়া যুদ্ধবন্ধের উদ্যোগ থেকে ট্রাম্প নিজেও সরে আসতে চাইছেন বলে মনে করছেন তারা। এজন্যই ভ্যাটিকান সিটি এবং পোপ চতুর্দশ লিওকে যুদ্ধবন্ধের মধ্যস্থতাকারীর ভূমিকায় দেখতে চাইছেন প্রেসিডেন্ট। এদিকে যতদিন রাশিয়ার ক্ষমতায় থাকবেন পুতিন, ততদিন ইউক্রেনে যুদ্ধ শেষ হবে না বলে আশঙ্কা ব্যক্ত করেছেন কেউ কেউ।
ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে চলতি মাসের শুরুতে দেশটির সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট vladimirputin. কোথায় সেটি হতে পারে তাও জানিয়েছিলেন। তার সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতেই গত শুক্রবার তুর্কির ইস্তানবুলে বৈঠকে বসেন দুই দেশের প্রতিনিধিরা। ফলাফল আশাবাদী হওয়ার মতো তেমন কিছু নয়, তবে হাজারখানিক বন্দি বিনিময়ের পথ সুগম হয়। ইস্তানবুলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি উপস্থিত হলেও দেখা যায়নি পুতিনকে। সে সময় স্মরণীয় এক মধ্যপ্রাচ্য সফর শেষে দেশে ফিরছিলেন প্রেসিডেন্ট donaldtrump. তুর্কির বৈঠক প্রসঙ্গে তার প্রতিক্রিয়া ছিল, তিনি যতক্ষণ না সরাসরি পুতিনের সঙ্গে কথা বলছেন ততক্ষণ কোনো কিছুরই সমাধান হবে না। সোমবার দুই শীর্ষ নেতা প্রায় দুই ঘন্টার উপরে কথা বললেন। একদিকে ট্রাম্প জানালেন দুপক্ষই আবারও আলোচনার টেবিলে বসবে, অন্যদিকে রুশ প্রেসিডেন্ট বললেন বেশ খোলামেলা আলোচনা হয়েছে। কিন্তু ওভাল অফিসে মেডেল অব স্যাক্রিফাইস অনুষ্ঠানে সাংবাদিকরা প্রেসিডেন্টকে প্রশ্ন করে বসেন, সামাজিক মাধ্যমের বার্তায় তিনি ভ্যাটিকান সিটি এবং পোপ চতুর্দশ লিওকে যুদ্ধ বন্ধের মধ্যস্থতাকারীর ভূমিকায় দেখতে চাইছেন, তার মানে কি তিনি এই ভূমিকা থেকে সরে যেতে চাইছেন? ট্রাম্প বিষয়টি অকপটে অস্বীকার করেন। তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, তাদের কাছে মনে হচ্ছে প্রেসিডেন্ট কৌশলে নিজেকে গুটিয়ে নিতে চাইছেন। গণমাধ্যমে তারা বলছেন, দীর্ঘ দুই ঘন্টার সংলাপে যুদ্ধবিরতি কিংবা শান্তি আলোচনার কোনো গতিপথ নির্ধারিত হয়নি। দুই বৈরী প্রতিপক্ষকে আবারও সরাসরি বৈঠকে বসতে বলছেন ট্রাম্প। অথচ তুর্কির ইস্তানবুলে দুই দেশের প্রতিনিধিরা সম্প্রতি আলোচনা করলেও তাতে যুদ্ধবিরতির পথ প্রশস্ত হয়নি। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিনের ফোনালাপে তেমন কোনো অগ্রগতি হয়নি। বিশেষ করে শান্তি প্রতিষ্ঠায় এই টেলিফোন আলাপ কোনো গুরুত্ব বহন করে না বলেই মনে করছেন কিয়েভের আমেরিকার রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা জন হারবেস্ট। এদিকে যতদিন রাশিয়ায় ক্ষমতায় থাকবেন পুতিন, ততদিন ইউক্রেনে যুদ্ধ শেষ হবে না বলে আশঙ্কা ব্যক্ত করেছেন কেউ কেউ। তারা বলছেন, ক্রেমলিন স্বৈরাচার মুক্ত না হলে ইউরোপও আগ্রাসনের শঙ্কা থেকে মুক্ত হবে না।
সাবেক জেনারেল জেই কিন জানালেন, পুতিনের কাছে শহরের পর শহর ধ্বংস হয়ে যাওয়া কিংবা অসংখ্য মানুষের মৃত্যু কোনোটাই মানে রাখে না। তিনি নিজের পরিকল্পনা থেকে এক চুল নড়বেন না। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।